পোশাক শিল্পে চলমান অস্থিরতায় বাংলাদেশ থেকে বিলিয়ন ডলার মূল্যের বিদেশি অর্ডার প্রতিবেশী ভারত ছাড়াও প্রতিদ্বন্দ্বী ভিয়েতনাম ও কলম্বিয়া চলে যাচ্ছে। এ অবস্থায় স্প্রিং মৌসুমের অর্ডার থেকে বঞ্চিত হচ্ছেন ব্যবসায়ীরা। এক্ষেত্রে হারানো ইমেজ পুনরুদ্ধারের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাবমূর্তি কাজে লাগানোর তাগিদ দিয়েছেন বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি। রাজনৈতিক সহিংসতার পাশাপাশি গার্মেন্টস সেক্টরে চলমান অস্থিরতায় আসন্ন স্প্রিং মৌসুমে পোশাক উৎপাদন নিয়ে বড় ধরনের জটিলতায় পড়েছেন তৈরি পোশাক কারখানা মালিকরা। খ্রিস্টান ধর্মাবলম্বীদের বড়দিন উপলক্ষে প্রতি বছরেই স্প্রিং মৌসুমে দশ থেকে বারো বিলিয়ন মার্কিন ডলারের অর্ডার পেয়ে থাকেন বাংলাদেশ। শার্ট, প্যান্ট, কোট ও জ্যাকেটের মতো সব ফ্যাশনেবল আইটেম তৈরি হয় এই মৌসুমে।
এই ইমেজ সংকটটা যাতে কাটিয়ে উঠতে পারে, কারণ আমাদের বর্তমান সরকার প্রধান ওয়ার্ল্ডে একজন ফেমাস ব্যক্তি এবং ওনার ইমেজটাকে আমরা কাজে লাগিয়ে যাতে সামনে যাতে আমাদের ভালো যাতে একটা ভালো ফসল পেতে পারি।
আর নভেম্বরের মধ্যে উৎপাদন শেষ করে পৌঁছাতে হয় বিদেশি বায়ারদের কাছে। কিন্তু সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন স্থানে পরিকল্পিতভাবে তৈরি করা সংকটে এসব পোশাকের অর্ডার অনেকটাই কমে গেছে। এসব অর্ডার ভারত সহ আরও কয়েকটি দেশে চলে যাচ্ছে বলে অভিযোগ গার্মেন্টস ব্যবসায়ীদের। বিজিএমইএর তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথম আট মাসে তৈরি পোশাক খাতে রপ্তানি আয় হয়েছে পঁচিশ দশমিক দুই ছয় বিলিয়ন মার্কিন ডলার। আগের বছরের এই সময়ের তুলনায় চার দশমিক নয় পাঁচ শতাংশ প্রবৃদ্ধি হিসেবে এক দশমিক এক নয় বিলিয়ন মার্কিন ডলার বেশি।
আমাদের অর্থনীতির জন্য এবং ভবিষ্যৎ ব্যবসা পরিকল্পনা এবং কিভাবে পরিচালিত হবে এটার জন্য আমাদের জন্য খুব দুঃখজনক একটা ব্যাপার। হয়তো আমরা কিভাবে এটাকে ফেরত আনবো এটা ডিপেন্ড করবে আমাদের বর্তমান সরকারের ভাবমূর্তি এবং ওনাদের অবস্থানের উপর।
গত মে মাসে রেকর্ড সাড়ে তিন বিলিয়ন মার্কিন ডলার পণ্য রপ্তানি হলেও রাজনৈতিক অস্থিরতার কারণে পরের মাস থেকে ক্রমশ রপ্তানি কমছে। শুধু স্প্রিং মৌসুমেই নয়, ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত চলা ফল মৌসুমে অর্ডার নিয়েও তৈরি হচ্ছে শঙ্কা। রাজনৈতিক অস্থিরতায় চলতি বছরের জুন ও জুলাই মাসে তৈরি পোশাক রপ্তানির যে ধস নেমেছিল তা আগস্ট মাসে কাটিয়ে ওঠা সম্ভব হয়েছিল। এই এক মাসেই পোশাক রপ্তানি হয়েছিল অন্তত সাড়ে তিন বিলিয়ন মার্কিন ডলার। তবে চলতি সেপ্টেম্বরে এসে শুরু হয়েছে অস্থিরতা। এটা কাটানো না গেলে পুরো বছরে এ প্রবৃদ্ধি তা ধরে রাখা যাবে না, এমনটাই আশঙ্কা করেছেন গার্মেন্টস ব্যবসায়ীরা।
লেট স্প্রিং, হলিডে এবং ফলের অর্ডারে আমরা দেখতে পাচ্ছি আশানুরূপ অর্ডার আমরা পাচ্ছি না এবং এই অর্ডারগুলো আমাদের পার্শ্ববর্তী দেশ সহ আমাদের যে কম্পিটিটর দেশগুলো আছে ওখানে চলে যাচ্ছে। ডিসেম্বর অনওয়ার্ড আমাদের প্রোডাকশনের জন্য যথেষ্ট অর্ডার নেই।